হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো, আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। আর আমার ফ্যামিলিটা যতই বড় হবে ততই কিন্তু আমার খুবই ভালো লাগবে। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু পাট পাতা নিয়েছি। দেখো একদম কিন্তু টাটকা তাজা। আমি কিন্তু পাট পাতার এই ডগগুলো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মুসুরির ডাল আর কিন্তু আতপ চাল ভিজিয়ে নিয়েছি। এই আতপ চাল আর মুসুরির ডালটা কিন্তু আমি পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। আমি তো এখানে আতপ চাল আর মুসুরির ডাল নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো ডাল আর তোমরা কিন্তু এখানে আমরা যেটা ভাত খাই যে চালের সেই চালটাও কিন্তু নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই চালটা দিলে কিন্তু এই যে আজকে পাট পাতার পকোড়া বা বড় বল্ল যেটাই করব সেটাই কিন্তু মুচমুচে খাস্তা হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই আতপ চালটা দেওয়ার জন্য। তাহলে চলো সবার প্রথমে কিন্তু আমি চাল আর ডালটা বেটে নেব। এটা একটা সাইডে সরিয়ে নিলাম। দেখো এখানে একটা কিন্তু মিক্সির জার নিয়ে নিয়েছি। চাল আর ডালটা কিন্তু আমি ভালো করে বেটে নেব। এখানে দেখো আমি চাল আর ডালটা কিন্তু পুরো নিয়ে নিয়েছি। আর দুটো কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দেখো মধ্যেখান থেকে কিন্তু একটু ভেঙে দিয়েছি। এবার কিন্তু আমি একটা খুব সুন্দর পেস্ট করে নিয়ে আসব। দেখো আমি একটা কিন্তু সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কিন্তু আমি ঢেলে নেব। স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে নেব। আর একটু কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা কিন্তু ঝালটা কম বেশি করে কমিয়ে নিতে পারো, তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নেবে। আর একটু দিয়ে দেবো কালো জিরে। এবারে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেব।
আমি তো ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। আর দেখো থিকনেসটা কিন্তু খুব একটা গাঢ় না, আবার খুব একটা কিন্তু পাতলাও না, এরকমই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি হালকা হলে কিন্তু আবার ভালো লাগবে না। দেখো এরকমই কিন্তু একটা করে নিতে হবে গোলাটা। আমার কিন্তু গোলাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে কিন্তু আমি তেলও দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু সাদা তেল দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম করে নেব।
তেলটা কিন্তু
আমার ভালো মতো গরম হয়ে গেছে। এই যে ব্যাটারটা কিন্তু আর একটু ফেটিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই দেখো পাট শাকের ডোকগুলো কিন্তু আমি এরকম করে গুছিয়ে নিয়েছি। আর এরকম করে চুবাবো আর কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাটারটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে এবার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা একটা করেই ভাজবো। তেলটা আমি কম দিয়েছি, যার জন্য আমি একটা একটা করেই কিন্তু পাত পাতার বড়াগুলো ভেজে নেব। দেখো বড়াটা কিন্তু আমি এবার উল্টে দেব। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু উল্টে পাল্টে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি হলুদ গুঁড়ো না দিয়েই ভেজে তোমাদের দেখালাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভেজে দেখাবো। এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি একটুখানি হলুদ দিয়েছি। এবার হলুদ দিয়ে ভেজে দেখাবো কালারটা কেমন আসে। দেখো এইভাবে কিন্তু আবার ব্যাটারে চুবিয়ে নিচ্ছি।
দেখো এবারে কিন্তু আমি উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আর যে পকোড়াগুলো বা বড়াগুলো আছে আমি এইভাবে কিন্তু একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পাট পাতা বড়া বা পকোড়াগুলো হয়ে গেছে। এটা হলেই কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমি সব ভেজে নিয়েছি। এটা হলেই কিন্তু আমার শেষ, মানে সব হয়ে যাবে। এবার আমি তুলে নেব। এই বড়াটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো আমি কিন্তু সব একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু তোমরা না দেখলে বুঝতেই পারতে না, কতটা লোভনীয় হয়েছে দেখো। আর এই যে এই বড়াটা কিন্তু হলুদ না দিয়ে ভেজেছি, আর এই পকোড়াগুলো কিন্তু আমি হলুদ দিয়ে ভেজেছি, কিন্তু একই রকমই লাগছে। তো তোমরা হলুদ দিয়ে ভাজতেও পারো, আবার নাও পারো, কোনো রকম অসুবিধা হবে না। আর কতটা দেখো লোভনীয় হয়েছে। একবার হলো এইভাবে পাট পাতার বড়া বা পকোড়াটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এটা কিন্তু তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারো, আবার সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও খেতে পারো, আবার কিন্তু ভাত ডালের পাশেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। একবার হলো এইভাবে পাট পাতার পকোড়া বা বড়াটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।